Welcome সবাইকে, ভেরি ভেরি welcome. অনেক দিন ধরে ইচ্ছে ছিল, ট্রাস্ট মি, অনেক দিন ধরে ওয়েট করছিলাম এই দিনটার। আসছি এবার অনলাইনে। আমরা বহু বছর ধরে আমরা অফলাইনে আছি, অফলাইনে ছিলাম, থাকবো, কিন্তু এবার অনলাইনে jeenee, এবং একা নয়, পুরো প্যাকেজ নিয়ে তোমাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটে সাবজেক্টেরই গাইডেন্স তোমরা আমাদের কাছ থেকে পাবে অনলাইনে। ওয়েস্ট বেঙ্গল বোর্ড, ডাব্লিউবিসিএইচএসই বোর্ডের জন্য আমরা পুরোপুরি নতুন এমসিকিউ প্যাটার্নে আসছি অনলাইনে। এবং আজকে এই ভিডিওটার মেন লক্ষ্য হচ্ছে ইন্ট্রোডাকশন ভিডিও, সবার সাথে পরিচয় করবো যে কে তোমাদের কোন ক্লাসটা নেবে। আর শুরুতে থাক, সবার সাথে এক এক করে কথা বলি, তারা নিজেদের মুখ থেকেই কথাগুলো বলুক। তো ডেকে নিচ্ছে আমাদের ম্যাথসের ফ্যাকাল্টি রোহিতকে। রোহিত স্যার, বলুন, স্টুডেন্টরা মনে করে যে অঙ্ক জিনিসটাই ভীষণ কঠিন, তো ইলেভেনের সামনে ফার্স্ট সেমিস্টার আর টুয়েলভের থার্ড সেমিস্টার, তো ম্যাথসটাকে আমরা কি করে ডিল করতে চলেছি?
দেখ, প্রথম কথা হচ্ছে অঙ্কটা কঠিন বলাটা ভুল, ঠিক আছে?
হুম
তো এইবার সামনে যেহেতু পরীক্ষা রয়েছে, আগে কি হতো, আগে হতো হচ্ছে আশিতে পরীক্ষা, কিন্তু ছিল হচ্ছে ব্রড কোশ্চেনও আসতো।
হুম
এখন যেহেতু ফার্স্ট সেমিস্টার যেটা হয়েছে টোটালটা শর্ট কোশ্চেনের উপরে, তো ছেলেপেলে কি করছে, কিছু অঙ্ক হয়তো মুখস্থ করে যাচ্ছে।
হুম হুম
এই একটা কিন্তু খুব প্রবলেম রয়েছে, যেটা কিনা তোদের পরবর্তীকালে প্রবলেম হবে। তোরা যখন কেউ যদি যেই সেই যদি কেউ তোরা দিয়ে থাকিস, তো এইখানে কিন্তু তোদের অনেকটা প্রবলেম হবে তোরা যদি কনসেপ্ট যদি ক্লিয়ার করে পরীক্ষার হলে না যাস। তো আমি এটা বলবো, তোরা যে কোনো যেইটাই পড়িস না কেন ভালো করে একটু কনসেপ্টটা ক্লিয়ার করিস, আর বাকিটুকু আমি আছি, তোদের কি করে শর্ট ট্রিকের মাধ্যমে করতে হয় সেটা কিন্তু তোদের আমি গাইড করে দেবো। দেখ, যেহেতু আগে কি হতো, একটা কোশ্চেন থাকতো, তুই অনেকটা মানে প্রায় ইতিহাসের মতো লিখতিস, লেখার পরে তোর একটা সলভ করতে হতো, কিন্তু এখন কিন্তু তেমন কোনো ব্যাপার নেই। এখন তোরা অনেকটা অপশান দেখেও তোরা কোনটা ঠিক হবে, যেটাকে বলা হয় অপশান টেস্ট, সেটাও কিন্তু তোরা করতে পারবি। এবং আমি তো আছি, শর্ট ট্রিকটাও তোদের দেখিয়ে দেবো যাতে কিনা তোদের অনেকটা হেল্প হয়।
হুম
কারণ এরম অঙ্ক আছে যেটা কিনা করতে এক পাতা লাগবে, কিন্তু ট্রিকের মাধ্যমে জাস্ট একটা লাইন লাগবে, সেটার জন্য আমি আছি।
মানে আলটিম মানে আলটিমেট চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের যে এক ঘন্টা দশ মিনিটের মধ্যে পুরো জিনিসটাকে শেষ করতে হবে।
অবশ্যই, হ্যাঁ, এই অবশ্যই।
এবার যতটা ফাস্ট করা যায়, যত ট্রিকে করা যায়।
এবার যেই টাইপের কোশ্চেনগুলো মানে এত বছর ধরে পরীক্ষায় চলে এসছে বা আসছে, সেই টাইপের কোশ্চেনগুলোকে আমরা কি করে শর্ট ট্রিকের মাধ্যমে করব, তার জন্য আমি আছি, এইটুকু আমি তোদের ভরসা দিতে পারি।
হুম হুম একদম একদম একদম। তো আমি পরে চলে যাচ্ছি, thank you এই গাইডেন্সটার জন্য। তো এবার আমি ডেকে নিচ্ছি সৌরভ স্যারকে। সৌরভ স্যার, আপনি আসুন এবং আমাদের বোঝান যে জিনিসটা আমরা কি করে এগোতে চলেছি। যে মেনলি ইলেভেন টুয়েলভের স্টুডেন্টরা যেটা মনে করে যে, আমি অনেকের মুখে শুনেছি, আমি এমনি কেমিস্ট্রিতে যাই হোক আমি অনেক নাম্বার পেয়েছিলাম, তো কেমিস্ট্রিতে অর্গানিকটা শুনেছি যে একটু কঠিন মনে করে স্টুডেন্টরা। অ্যান্ড আমাদের সামনে তো এমসিকিউ টেস্ট, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এমসিকিউ টেস্ট এই নতুন প্যাটার্নে ঢোকার পর থেকে ব্যাপারটা একটু কি বলবো প্রবলেম হচ্ছে স্টুডেন্টদের, তো এইটাকে কি করে ডিল করবে, অর্গানিককে কি করে ডিল করতে চলেছে?
আচ্ছা, ফার্স্টেই যেটা বলবো, কেমিস্ট্রি কিন্তু কালারফুল, ঠিক আছে? মানে কেমিস্ট্রিতে কিন্তু কোথাও বোরিং এর ব্যাপার নেই। আর কেমিস্ট্রি মানে হচ্ছে চেইন ওয়াইজ হিস্ট্রি, মানে আমরা কিন্তু হিস্ট্রির মতো করে কেমিস্ট্রিকে পড়বো, মানে গল্পের মতো করে পড়বো। হ্যাঁ, এটা ঠিক যে অর্গানিকে অনেকের প্রবলেম হয়, মানে আমাদের স্টুডেন্টরাও বলে যে দাদা অর্গানিক এত রিয়াকশান, এত নেম রিয়াকশান, কি করে এত রিএজেন্ট, এত রিয়াক্ট্যান্ট কি করে মনে রাখবো? এর মেন ট্রিক্সটা হচ্ছে, মানে যদি কেউ অর্গানিকের যে মেকানিজমগুলো সেটাকে ভালো করে বোঝে, আর পুরো অর্গানিক পড়ার পরে যদি একটা একটা চার্টের মতো করে নেয়, বা সেটা যদি বাড়ির ধারে টানিয়ে রাখে, সেটা যদি পরপর দেখে, ডেলি দেখে, তাহলে কিন্তু অর্গানিক তার কাছে ইজি হয়ে যাবে। আর মেনলি ব্যাপারটা হয় অর্গানিক কি হয়, অনেকে একদিন পরে মাঝখানে গ্যাপ দিয়ে দেয়, সেটা করলে কিন্তু হবে না, ঠিক আছে? মানে আমাকে ডেলি মানে চর্চা মধ্যে থাকতে হবে।
আর একটা ব্যাপার কিন্তু মানে ইলেভেনে উঠে ছেলেপিলে কিন্তু ফাঁকি দেওয়ার একটা প্রবণতা খুব থাকে, কিন্তু এটা পরবর্তীকালে কি প্রবলেমটা হয়, যেটা কিনা যদি কিনা তারা যেই বা সাপোজ মানে নিজের সাবজেক্টের উপরে যদি কেউ কলেজে ভর্তি হতে চায় বা কেউ যেই দিতে চায়, তখন কিন্তু ইলেভেনের যারা ফাঁকি মেরেছে আমি বলবো তাদের কিন্তু একশো পার্সেন্ট প্রবলেম হবেই। তো ইলেভেনটাকে কিন্তু কেউ ছোটোভাবে দেখিস না, কেউ হেয়ালি করিস না, এটুকু বলতে পারি।
আর এটা আমার একটা বলার আছে, সেটা হচ্ছে মানে ইলেভেনটা কিন্তু কেমিস্ট্রি কিন্তু শেখার জন্য একটা বড় জায়গা কিন্তু, মানে ইলেভেনটা সত্যি প্রচণ্ড অনেকে ফাঁকি দেয়, কিন্তু ইলেভেনে যদি বেস পুরোপুরি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু টুয়েলভে কিন্তু অনেক জায়গাতে প্রবলেম হবে। আর শুধু যে কোনো কিছুতে, যে কোনো কিছুতে।
শুধু কেমিস্ট্রি বলে না ভাই, শুধু কেমিস্ট্রি বলে না, ম্যাথেও রয়েছে, মানে ম্যাথেও এরকম আছে যেখানে কিনা যেখানে ইলেভেন শেষ টুয়েলভ সেখান থেকে শুরু। ইলেভেনে যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে আমি বলবো টুয়েলভে কিন্তু বিশাল প্রবলেম হবে। তাই যাই হোক না কেন ইলেভেনটাকে কিন্তু একটু ভালো করে করিস, ফিউচারে তোদের একশো পার্সেন্ট উপকার হবে, এইটুকু এইটুকু বলতে পারি তোদের আমি।
আর এখন যে সিস্টেমটা এসছে সেটা হচ্ছে সেমিস্টার ওয়াইজ এসছে, এতে একদিকে সুবিধা হয়েছে, সেটা কম্পিটিটিভ এক্সামের সাথে লিঙ্ক করতে পারবে স্টুডেন্টরা। কিন্তু আবার একটা প্রবলেম, যেটা মেজর প্রবলেম, সেটা যেটা আমি মেনলি মানে মনে হচ্ছে, সেটা হচ্ছে মানে এমসিকিউ হওয়ার জন্য অনেকে ডেপথ নিয়ে পড়ছে না, মানে সবাই উপর উপর দিয়ে যাচ্ছে। কিন্তু এটা মানে মানে একদমই করিস না, তাহলে কিন্তু ওই সাবজেক্টটার সম্বন্ধে যে ভালোবাসাটা সেটা কিন্তু থাকবে না কিন্তু আর, ঠিক আছে?
স্যাররা নোট দিয়ে দিচ্ছে এই কটা মুখস্থ, একটা এরকম একটা ব্যাপার থাকে, কিন্তু এইটা
তো আমরা তো আমরা আমরা যখন যাব তো আমরা কি ইনডেপথ যাব না উপর উপর যাব?
না, আমি এখনো যেরকম মানে পড়াই স্টুডেন্টদের বা আগেও পড়িয়ে এসেছি, আমি কিন্তু যতই এমসিকিউ হোক যাই হোক, আমি কিন্তু ডেপথ ছাড়া কিন্তু পড়াবোই না। যে আমি বলবো না যে এই রিলেশনটা করে যা, এখান থেকে কোশ্চেন আসবে, এখান থেকে ম্যাথ আসবে, আমি কিন্তু ওভাবে পড়াবো না। আমি পুরো ডেপথে ঢুকে পুরো ডিটেলসে পড়াবো। এবার তারপরে ওখানের যে এমসিকিউ বেস যা যা কোশ্চেন হয় সেরকম যা যা আছে সেগুলো করাবো।
আচ্ছা ঠিক আছে, এবার এবার সেন্টার না না এবার সেন্টার স্ট্রেচ ছাড়তে হবে, না না এবার ছাড়তে হবে, কিছু করার নেই।
না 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 আরে দাঁড়, আচ্ছা কি আসবে এখন?
আমি আর না অনেক অনেকক্ষণ সময় দেওয়া হয়েছে স্যার। ম্যাথস আচ্ছা এবার এবার ডেকে নিচ্ছি সায়নী ম্যাম, আপনাকে ডেকে নিচ্ছি। এবার আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আচ্ছা তো আমার কোয়েশ্চেন হচ্ছে যে সামনের দিকে আপনি সবাইকে একবার বলুন যে আপনি কিভাবে আমরা বায়োলজির সাবজেক্টটা নিয়ে এগোতে চাইছি।
ফ্রেমে ফ্রেমে আসুন, ফ্রেমে আসুন প্লিজ, ফ্রেমে আসুন।
মানে আমি যতদূর জানি যে সাবজেক্টটা ভীষণই ভাস্ট। এবার প্রবলেম যেটা হয় যে এখন যেহেতু এমসিকিউ প্যাটার্ন হয়েছে, এমসিকিউতে ছোট ছোট জায়গা থেকে তুলে কোয়েশ্চেন করতে পারে, যে কোনো উদাহরণ থেকে, যে কোনো ডায়াগ্রাম থেকে। তো এগুলোকে কিভাবে ডিল করবো? এই এই জিনিসটাকে কি আমাকে সব মুখস্থ করতে থাকতে হবে, না কিভাবে পড়বো এটাকে?
আচ্ছা, তো প্রথমেই আমি বলে রাখি যে বায়োলজি সাবজেক্টটা হয়তো অনেকেরই মনে হতে পারে কি মুখস্থ করতে হচ্ছে বা আমি এটা এত বড় সিলেবাস কি করে মনে রাখবো। সেক্ষেত্রে আমি প্রথমেই বলবো যে ক্লাস টেনের থেকে ক্লাস ইলেভেনের চ্যাপ্টারগুলো কিন্তু কমপ্লিটলি অন্যরকম। মনে হতেই পারে যে ক্লাস টেনে আমি যা যা পড়েছি এগুলো তো খুব মানে মনে রাখলে, একটু মনে রাখার চেষ্টা করলেই আমি মনে রাখতে পারছি, কিন্তু ক্লাস ইলেভেনের ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। আর আজকের সময় দাঁড়িয়ে যে আমাদের সিলেবাসের প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, থার্টি ফাইভ মার্কসের এমসিকিউ, মানে এতগুলো চ্যাপ্টার আর এইটুকু নাম্বার, সেখানে কিনা প্রত্যেকটা ওয়ান আনসার আমাকে সিলেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে যে কোনো জায়গা থেকে একটা কোয়েশ্চেন তুলে দেবে, কারণ সমস্তটাই সিলেবাসের মধ্যে। এবার আমি যদি পুরোটা ডেপথ ওয়াইজ না পড়ি তাহলে আমি সেই আনসারগুলোকে করবো কিভাবে? এবার এখানে একটা কথা হচ্ছে যে এত বড় বড় চ্যাপ্টার কোথা থেকে একটা ছোট্ট কোয়েশ্চেন চলে আসছে, এবার আমরা তাহলে সেগুলো মনে রাখবো কিভাবে? আমরা কি করতে পারি, আমরা একটা চার্ট রেডি করতে পারি, একটা প্যাটার্ন আমরা খুঁজে বের করতে পারি, যে প্যাটার্নটা দিয়ে আমি অন্তত পাঁচ থেকে ছটা কোয়েশ্চেনের আনসার বের করতে পারবো। এইগুলোতে কি হবে না, আমার হাতে সময় খুব কম, চ্যাপ্টার অনেক বড়, মার্কস এতটুকু, কিন্তু সেখানে আমাদের চেষ্টা করতে হবে যত বেশি মার্কস আমরা ক্যারি করতে পারি। তো আমি এটাই বলবো যে ডেপথ নিয়ে পড়ো, তাহলে দেখবে যে কোনো কোয়েশ্চেন আটকে গেলে কোনো একটা লজিক দিয়ে তুমি সেই আনসারটাকে বের করতে পারছো।
একদম, thank you.
আচ্ছা, এত কথা তো হলো, এবার একটু ফিজিক্স সম্বন্ধেও জানা উচিত।
এটা ঠিক কথা, মানে ফিজিক্সের কি বলবো যে প্রবলেম তো স্টুডেন্টরা ফেস করে স্বাভাবিকভাবে। তো বিষয়টা হচ্ছে যে এই একই কথা সবাই যেটা বলেছে, আমি আবার নতুন করে কি বলবো, ইন ডেপথ পড়তে হবে অ্যান্ড এমসিকিউ সলভের ট্রিকগুলোর উপর দেখতে হবে যে কি করে ট্রিক। কিন্তু তাই বলে আমাকে কিন্তু থিওরিটা যেভাবে যে কনসেপ্টে মানে ইন ডেপথ যদি না যাই তাহলে কিন্তু আমাদের ট্রিকও কোনো কাজে লাগবে না। আর আমি বরাবর বলে আসি যে নাম্বারের দিকে তাকিও না, শেখায় জোর দাও। আমরা শিখি তবেই কি আমরা নাম্বার স্কোর করতে পারবো, এটা হচ্ছে আলটিমেট ব্যাপার। বাদ বাকি কথা হলো এবার আমরা প্রত্যেকে আমাদের সাথে পরিচয় হয়ে যাবে আস্তে আস্তে, কারণ প্রত্যেকেই আমরা এবার তোমাদের সাথে এখন থেকে তোমাদের সাথে পথে থাকবো, তোমাদের সাথে একসাথেই চলবো। তোমাদের জিত আমাদের জিত হবে, তোমাদের হার আমাদের হার হবে, এবং আমরা সেটা মাথা নত করেই স্বীকার করবো যে আমরা হেরে গেছি, কিন্তু আমরা চাই না, আমরা জানি আমরা জিতবো, কি তাই তো?
হ্যাঁ, একদমই তাই।
একদম।
অবশ্যই।
আর একদম আমাদের সাথে তোমরাও জিতবে, এটুকুই বলার। বাদ বাকি আমাদের চ্যানেলে চোখ রাখো আর কন্টিনিউয়াসলি সাবস্ক্রাইব করো, দেখো ভিডিও, পড়ো, বন্ধুদের সাজেস্ট করো। আর আর কিছু কি বলার আছে কি আমাদের?
এই তো মানে একদম মানে ফাটিয়ে পড়তে হবে। আর আহ, একদমই তাই, মানে শুধু মার্কস পেলে কিন্তু হবে না, মানে মার্কসের সাথে কিন্তু শিখতে হবে, কিন্তু না শিখলে কিন্তু কিচ্ছু হবে না, শিখতেই হবে।
একদম। আর আর কিছু?
না, আমরা চেষ্টা করব যে আমরা এইটুকু সময় আমাদের হাতে রয়েছে ফার্স্ট সেম আসার মধ্যে, তো আমরা দেখি চেষ্টা করি যে কতটা কি করা যায়, কারণ যা সময় নষ্ট করা সেটা করা হয়ে গেছে, আর সেটা ভেবে লাভ নেই।
একদম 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 ঠিক আছে, চলো আমরা তাহলে আজকে ক্লোজ করছি আপাতত, যেটা আমাদের বলার, বাদ বাকি দেখা হচ্ছে খুব শিগগির।